জামাত কি ক্ষমতা আসবে এই প্রশ্নটা আমার অনেকে এখন করে জামাত ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা যেতে পারে কি করলে জামাত ক্ষমতায় যেতে পারে বা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আরো উজ্জ্বল হয় সেটার আলাপ আজকা জামাতের লোকেরা শুনে অবাক হইতে পারেন যে আমার কাছে নানা দিক থেকে নানা ধরনের লোক জানতে চাইতেছে জামাত ক্ষমতায় আসলে কি করবে অনেকে চায়নায় গেছি উঠে জানতে চাইছে কারণ তারা জানে যে আমি জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনার কথা প্রকাশ্যে জোরের সাথে বলছি যারা এই প্রশ্নগুলো করছে তার মধ্যে আছে ডিপ্লোম্যাট ব্যবসায়ী আছে কি প্রশ্ন শুনলে অবাক হইবেন বলতেছে জামাত ক্ষমতায় আসলে কি মত খাওয়া বন্ধ করে দিবে মত খেটে দিবে আমি কই যে উনারা নির্বাচনী ম্যানিফেস্টো দিই তারপরে দেখেন না দিতে হবে না মাওলানা মতি রহমান নিজামী মদ নিয়ে জাতীয় সংসদ সংসদে একটা মতামত দিছিল আমার আবার ইনবক্সে পেটে দিছে এই ভিডিওটা শুনেন আরে খুব মূল্যবান আলোচনা করেছিলেন উনি শুনেন মদ আল্লাহ তাআলা হারাম করেছেন এটা কিয়ামত পর্যন্ত হারাম থাকবে সারা দুনিয়ার সকল মানুষ যদি জায়েজ বলে হালাল বলে তবুও এটা হারাম থাকবে আল্লাহ রসুল এবং আখেরাতের প্রতি কোরআনের প্রতি যারা ইমান পোষণ করে তাদের কাছে মদের দাম কমানো বাড়ানো অথবা শুল্ক শুল্কের রাস তাদের কাছে কোনো ব্যাপারই নয় মাননাও যদি দেওয়া হয় আমি এটা শুনে কই যে আমিও তো মদ খেতে নিষেধ করি মানে আমি মানে ডাক্তারের আর ওনারা কয় না না ডাক্তাররা নিষেধ করলে সেটা অন্য কথা কিন্তু মদ খাইতে দিতে হবে আমি কই না খেতে দিলে সমস্যা কি ওনারা বলেন যারা মদ খায় তারা তো এলিট তারা ইকোনপি জানাই কোথায় বুদ্ধিজীবী সে তো এলিট সে তো মদ খায় না এই মদ খাইতে পারবো না এটা একটা বিরাট জিজ্ঞাসা যারা মদ খায় না তারা আরো বেশি জিজ্ঞাসা নারীরা বলে যে তারা তাদের পছন্দ মতো পোশাক করতে পারবে কিনা একজন তো কইল যে বিকিনি পড়তে পারবে কিনা আমি কইলাম বাংলাদেশের মেয়েরা কি সিবি বিকিনি পরে হ্যাঁ তো কয়ে না পরে না কিন্তু পড়তে পারবে কিনা মানে আগে থেকে কয়ে নিচ্ছে কয়ে দিতে হবে পড়তে পারবে কিনা যদিও বাংলাদেশের বেশিরভাগ তরুণ শিক্ষিত মেয়েরা হিজাব পরে আমরা সেইটাই দেখতে পাই তারপরে এই আতঙ্ক সরানো হয়েছে বা হইতেছে উনিশশো সালে কতটুকু পা খোলা রাখতে পারবে মেয়েরা সেটা পুলিশ ধরতে আমেরিকা সিরিজে যায় আর আমাদের এখনই দাওয়াই লাগবে দেখিনি পড়াতে জন্য পারমিশন দাওয়াই লাগবে হ্যাঁ আমার তো আপত্তি নাই আমি তো দিবেরই চাই হাঁক দেন রাষ্ট্রপতি পদের দাবাই হাঁক মার কামনে আছে তো বুলডোজার সিল মারো রে সিল মারো বুলডোজার সিল মারো ম্যাডার দেন আমি দেখিনি পরের ডিগ্রি জারি করে দেব প্রথম দিনে যাইও হোক দুর্নীতি বন্ধ করবে যে সাথে সাথে এক মা সমস্যা শুরু হবে মহারাজ বিশাল সমস্যা এই যে রাষ্ট্রযন্ত্র তার প্রত্যেকটা নাট বল্টু দুর্নীতিগ্রস্ত সে একটা বিল পর্যন্ত ঘুষ খায় যে আমলাতন্ত্রের উপরে সে বৈশা রাষ্ট্র চালাবে সেটাই তো করার আলাপাস্তলা করার ব্যাংক থেকে লোন নিতে গেলে ব্যবসা প্রতিষ্ঠান গুলোকে ঘুষ দিতে হয় ব্যাংকের এনডি কে বোর্ড মেম্বারদেরকে যে লোন নিবে সে তো কাস্টমার তারাই তো তেলাবে ব্যাংক তা না উল্টা যে সেল করিচ্ছে সেই তেলা সে তারে কাস্টমার তেলাইতেছে এটা কেমনে ম্যানেজ করবে জামাত এটার একটা সিস্টেম লাগবে সিস্টেম ওদের মাথায় আছে কিনা কে জানে জামাতের মন্ত্রিসভা কেমন হবে নারী মন্ত্রী থাকবে কিনা কয়জন থাকবে জামাতের সুরাতে তো নারী সদস্য নয় জামাতের কিন্তু একটা আলাদা নারী সংগঠন আছে যার নাম হচ্ছে বাংলাদেশ মহিলা জামাত ইসলাম তো এটা উনিশশো সত্তরের দিকে এটা গঠিত হয়েছে তো মহিলা জামাত দলীয় ভাবে আলাদা সংগঠন কিন্তু কিন্তু কেন্দ্রীয় ভাবে জামাতের নেতৃত্বাধীন তার মানে তাদের নিজস্ব আমিরা বা সভাপতি থাকেন কিন্তু দলীয় নীতিগত সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃত্ব পুরুষ নেতৃত্বের হাতে তার মানে সিদ্ধান্ত গ্রহণের নারীদের সরাসরি অংশগ্রহণ নাই জামাতের এটা একটা ফাইসালা দিতে হবে জামাতকে এটা পরে আমি কিঞ্চিত একটা হিমনি এরপরে ইস্যুটা জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল নিয়ে আমি আগেও বলছি এখন বলি জামাতের রাজনৈতিক ভুলগুলা কেন হয়েছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে না জামাত যে পাকিস্তান সৃষ্টি আন্দোলনে জিন্নাহ বিরোধিতা জমিদারী উৎশেদের বিরোধিতা করা 1971 এ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করা এটি কোন গહનযোগ্য ব্যাখ্যা দান করতে পারে না জামাত আরেনার মত বইলা হবে না যে অতীতের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়া আমelik কে একবার দশবার সুযোগ দিন এটা কইলা হবে না ফিলোসফিক্যালি যে আমাদের রাজনৈতিক দর্শন দাঁড়ায় আছে মৌলানা মৌদুদির উপরে মৌলানা মৌদুদি একজন দুর্দান্ত মেধাবী পলিটিক্যাল থিঙ্কার এবং ফিলোসফার কিন্তু উনি তো সমাজতন্ত্রের পতন দেখে যাননি উনি তো ওয়ার অন দেখেন নাই উনি তো সারা দুনিয়া জুড়ে ইসলাম বিদ্বেষ দেখেন নাই উনি তো ইসলাম কোপানো দেখেন নাই উনি ডেমোক্রেসির সংকট দেখেন নাই সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেন নাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখেন নাই তাই ওনার চিন্তার একটা রিভিউ দরকার আছে নতুন দিনের মতো করে সাজানোর দরকার আছে সেটা কি করছে জামাত করে নাই আমারে কেউ কেউ বলছেন জামাতের মন্ত্রী সভা কেমন হবে কারা জামাতের ফেস হইয়া সাধারণ মানুষের আর দুনিয়ার সাথে ডিল করবে ডাক্তার শফি সাহেব কি ডিল করবে মানে হাসি না নেতা হইতে পারবে কিন্তু ডাক্তার শফি হইতে পারবে না যেহেতু ওনার মুখে দাঁড়িয়ে আছে আর মাথার টুপি আছে পাবলিকে ভোট দিলেও পারবে না ডেমোক্রেটিক্যালি একটা ইলেকশনে জিতে আসলেও পারবে না মজা আর কি আটটা ইস্যু হইতেছে যে কেউ কেউ মনে করতেছে জামাত আসলে একটা অ্যান্টি হিন্দু রাজনীতি করবে। এই ইস্যটারে জামাত বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করতে পারে না এখনো করতেছে না। সে হিন্দু সম্প্রদায়ের সাথে এনগেজ কিভাবে হইতে হবে সেটা ধরতে পারে না। একবার জামাতের হিন্দু শেখা করে এইভাবে আর একবার গোবিন্দ পরমানিকের হাত ধরে আমরা এখানে এসেছেন এটা একটা হিন্দুwasm

আর এস এস এর পান্ডা গোবিন্দ পারমাণিকের হাত ধুইয়া এটা ইসলামী দলের হিন্দু শাখা হইতে পারে না ফুল কাঠালের আপ সত্য হয় না রে ভাই এই সিম্পল জিনিসটা জামাত না বুঝলে কেমনে হবে তাহলে কি করবে সে কিভাবে এনগেজ হবে হিন্দু সম্প্রদায়ের আমি বলবো কোনো কিছু করার আগে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ অর্গানাইজেশন দিয়া হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে মানে মাইনরিটিদের মধ্যে জামাতে প্রতি নেট ট্রাস্ট স্কোর মাপা এটি হবে জামাতের হিন্দু সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্যতার মাপকাঠি এখন এই জিনিসটা কি মানে মানুষ জামাত ইসলামকে বিশ্বাস করে আর কতটা অবিশ্বাস করে তার পার্থক্য কিভাবে মাপা যায় একশো জন হিন্দু বা মাইনরিটি নাগরিককে জিজ্ঞেস করা হইলো আপনি কি মনে করেন যে জামাত এখন সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে চায় তাদের উত্তরে যদি পঞ্চাশ জন বলে হ্যাঁ বিশ্বাস করি তিরিশ জন বলে না অবিশ্বাস করি 20 জন যদি নিরপেক্ষ থাকে তাহলে হিসাবটা হচ্ছে নেট স্কোর হবে পঞ্চাশ মাইনাস নেট সমান বিশ অর্থাৎ 20 মানে মানুষ এখন মোটামুটি বিশ্বাস করতে শুরু করছে যদি উল্টাটা হয় মানে 30% বিশ্বাস করে আর 50% যদি অবিশ্বাস করে তাহলে স্কোর হবে কত 30 মাইনাস মানে মাইনাস মানে মানুষের এখনো সন্দেহ আছে এইটার গুরুত্ব হইతేছে স্কোর দিয়ে বোঝা যায় যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি আস্থা বাড়তেছে না কমতেছে কোন জেলায় কাজ ভালো হইতেছে কোন ধরনের কাজ করলে মানুষ সত্যিকারে বিশ্বাস পেতে শুরু করবে সহজ ভাষায় বললে নেট ট্রাস্ট স্কোর হইతేছে জামাতের প্রতি মানুষের মনোভাবের তাৎমাত্রা গরম মানে আস্থা ঠান্ডা মানে অবিশ্বাস সোজা স্যার তাহলে বুঝে গেলেন তাই না এইটা জামাত প্রত্যেক 6 মাস পারফরম্যান্টে আর হল হল প্রকাশ করবে এইটা কিন্তু আন্তর্জাতিক মহলেও তার বিশ্বস্ততা বাড়াবে গ্রহণযোগ্যতা বাড়াবে এখন কাজ কি নেবে গোয়েন্দা প্রাণময় কিছু দেখতে পারবেন না তাই না কি কি সলিড কাজ নেবে প্রথমে জামাতকে একটা মাইনোরিটি সর্টার ঘোষণা করতে এই মাইনোরিটি সর্টার মানে হতেছে এক ধরনের প্রতিশ্রুতি বা শপথনামা যেখানে জামাত ইসলাম প্রকাশ্য বলে দেবে তারে এখানে ধর্ম দেখে না ন্যায় মানবিকতা দেখে রাজনীতি করবে এই চার্টারে বলা থাকবে দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সব নাগরিকদের নিরাপত্তা সম্মান আর সমান সুযোগ নিশ্চিত করা জামাত নৈতিক দায়িত্ব বলে মনে করে প্রথমে বলা হবে যে সবাই নিজের ধর্ম পালন করতে পারবে কোন ভয় বা বাধা ছাড়ায় কেউ কাউকে ধর্মান্তরিত করার চেষ্টা করবে না মন্দির গির্জা বা অন্য উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিত করতে জামাত নিজের লোকজন দিয়ে প্রয়োজনে সহায়তা করবে কোথাও সহিংসতা বা দখলবাজি হলে দলের পক্ষ থেকে প্রকাশ্যের নিন্দা জানানো হবে এবং অপরাধী জামাতেরই হোক বা অন্য কেউ হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে চার্টারে এটাও বলা থাকবে যে চাকরি শিক্ষা সরকারি সুযোগ এটাতে কারো ধর্ম কোনো বাধা হবে না জামাত পরিচালিত কোন স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানে হিন্দু বর্ণ ধর্মের মানুষ সমান সুযোগ পাবে ভূমি বা সম্পত্তি দখল বা জবর দখল হইলে ন্যায় বিচারের জন্য আইনি সহায়তা দেওয়া হবে নারী এবং তরুণদের অংশগ্রহণে গুরুত্ব হবে হিন্দু মেয়েরা চাইলে জামাতের সামাজিক শিক্ষা কার্যক্রমে যুক্ত হইতে পারবে সবশেষে একটা স্পষ্ট প্রতিশ্রুতি থাকবে জামাত শুধু ইসলাম রক্ষা না জামাত ন্যায় রক্ষার রাজনীতি করে সংখ্যালঘু নাগরিকদের মর্যাদা রক্ষা করাটা ইসলামের আসল শিক্ষা এই কথাটা তার প্রকাশ্যে বলবে এই চাটার গুরুত্বপূর্ণ কারণ এটা দেখাবে যে জামাত বদলাইছে এটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আস্থা ফিরে আনবে এবং আন্তর্জাতিক মহলে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করবে আর বাংলাদেশে ন্যায়ের রাজনীতির একটা নতুন ভাষা দিবে সংক্ষেপে মাইনরিটি রাইটস চার্টার হইতেছে জামাতের বিশ্বাস ফেরানোর অঙ্গীকারপত্র যেখানে তারা বলে সব আমাদের নাগরিক না এইরকম একটা করা যায় আর হ্যাঁ এল জন্য মদ খাওয়ার জন্য কি করবে এটা জামাত নিজেরা বুঝে দেখু। যেন সমস্ত সমাজে নেট ট্রাস্ট বাড়তে থাকে জামাতের প্রতি এখন জামাত আসলে হিন্দু সম্প্রদায়ের সাথে কিভাবে এনগেজ হবে যদি জামাতে ইসলাম সত্যি হিন্দু কমিউনিটির সাথে অর্থভাবে এবং রাজনৈতিক ভাবে ফলপ্রসূ এনগেজমেন্ট করতে চায় তবে পুরনো সহাবস্থান বা ধর্মীয় সহনশীলতার কথা বললে কাজ হবে না এখন দরকার হবে ইনোভেটিভ ইন্টেলেকচুয়াল সাবভার্সিভ এবং নেগেটিভ চেঞ্জিং আইডিয়া যা সাইমালটেনিয়াসলি হিন্দু কমিউনিটি আস্থা অর্জন করবে নাম্বার ওয়ান নাম্বার টু জামাতের আদর্শের মধ্যে থিওলজিক্যাল কনসিস্টেন্সি রাখবে তিন নাম্বার হইতেছে রাজনৈতিকভাবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তৈরি করবে আমি কয়েকটা ইনোভেটিভ আইডিয়া দিতেছি এগুলোই সব সব না বা এগুলোই যে চূড়ান্ত তাও না এগুলো চিন্তা করা যাইতে পারে আমি আইডিয়া হিসেবে দিতেছি এগুলো আমার মতে বাস্তবে প্রয়োগযোগ্য এবং কৌশলগতভাবে ভাবে গেম চেঞ্জার হইতে পারে আর হিন্দু সম্প্রদায়ের সাথে পলিটিক্যালি জামাত যুক্ত হতে পারবে নাম্বার 1, কমন গুড পলিটিক্স বা ইসলামিক ভাষায় নাগরিক সংহতি জামাত একটা শরিকুল খাড় বা শেয়ার্ড গুডনেস অ্যালায়েন্স করতে পারে এই নামে নতুন একটা ফোরাম তৈরি করতে পারে যেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন শিক্ষক লোকজন, দাতব্য সম্প্রদায়ের লোকজন মাদ্রাসের শিক্ষক মুসলিম নেতারা যৌথভাবে কাজ করবে সামাজিক ইস্যুতে কাজ করবে যেমন ধরেন নিরাপদ পানি স্যানিটেশন শিক্ষা পরিবেশ দারিদ্র দূরীকরণ স্বাস্থ্য এই সমস্ত বিষয় নিয়ে কাজ করবে তার ফলে নৈতিক কাজকে কেন্দ্র করে একটা রাজনৈতিক একতা তৈরি হবে এত ইন্টারেস্টিং কাজ করা যায় যেমন ধরেন ফেইথ অফ বেঙ্গল এই ধরনের ফেস্টিভ্যাল করতে পারে উৎসব ধর্মীয় ঐতিহ্যের একটা পুনর্দখলের ধারণা যেমন স্থানীয় ফেইটস অফ বেঙ্গল নামে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করতে পারে যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সব সম্প্রদায়ের যে কালচারাল অ্যাসেট ধর্মের যে কালচারাল অ্যাসেট সেইটা তারা প্রজেক্ট করবে সেটা তারা দেখাবে হিন্দু সম্প্রদায় কীর্তন করতে পারে মুসলমান সম্প্রদায় মিলাদ করতে পারে কওয়ালি করতে পারে খাবার থাকবে এখানে হিন্দু উৎসবের খাবার মুসলিম উৎসবের খাবার হিন্দুদের পোশাক মুসলিমদের পোশাক এগুলো প্রদর্শিত হবে লক্ষ্য হবে আমাদের মিলিত সংস্কৃতি আমাদের রাজনীতিকে ছাড়াই গেছে এই বার্তাটা দেওয়া এইটা ইসলামের সামাজিক ন্যায় ধারণাকে সাংস্কৃতিক ভাষায় উপস্থাপন করবে ইজামাতকে সংস্কৃতি বিরোধী দল বলে না এখান থেকে বের করে আনা যাবে এটা করে একাডেমিক স্তর একটা কাজ করা যায় যেমন ইন্টারফেড থিঙ্ক সার্কেল এইটা একাডেমিক স্তরের ন্যারেটিভ শিফটের কাজ করবে কিন্তু যেমন জামার একটা নীতিগত থিং ট্যাঙ্ক তৈরি করতে পারে বাংলাদেশ ইন্টারফেড এথিক্স ফোরাম যেখানে মুসলিম ইসলামবিদ হিন্দু পন্ডিত এবং সমাজবিজ্ঞানীরা তরুণ সমাজবিজ্ঞানীরা একসাথে কাজ করবে যেখানে বিষয় কি কি হবে যেমন নাগরিক ন্যায় সামাজিক ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা বহুত্ববাদ নৈতিক রাজনীতি এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবে গবেষণা করবে এইটা জামাতের একটা মাদ্রাসা এবং আশ্রমের মধ্যে আলোচনা চালাবে এর ফলে জামাতের বিরুদ্ধে থাকা এই যে চিত্র এটা একেবারে ভেঙে যাবে আর একটা কি আর একটা অ্যাডিশনাল কৌশল করতে পারে যেমন ধরেন ডিজিটাল ব্রিজ ফর মাইনরিটিস যেমন জামাত একটা নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করতে পারে যেখানে সংখ্যালঘু নাগরিকরা তার অভিযোগ ভয় প্রস্তাব শঙ্কা এগুলো জমা দিতে পারবে গোপনীয় ভাবে প্রত্যেক ছয় মাসে প্রকাশ করবে রাইটস রিপোর্ট এখান থেকে তথ্য নিয়ে। এইটা হবে বাংলাদেশের প্রথম ইসলামপন্থী দলীয় অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম টুয়ার্ডস মাইনরিটি ক্ষমতা শুধু ভোটে আসে না ক্ষমতা আসে বিশ্বাস থেকে আস্থা থেকে মানুষের হৃদয়ে জায়গায় করে নেওয়া থেকে জামাত যদি মানুষের এই আস্থার জায়গাটা বুঝে নিজেদের ভেতরে গোড়ামি সংকীর্ণতার আত্মরক্ষার দেয়াল ভেঙে ফেলতে পারে তাহলে বাংলাদেশের মানুষ একদিন বলবে এই দল বদলাইছে এই দল দেশের জন্য কাজ করতে চায় আজকের রাজনীতিতে সবচেয়ে বড় অভাব হচ্ছে বিশ্বাসযোগ্যতা যে দল এই বিশ্বাস ফিরে আনতে পারবে যে দল মানুষকে ভয় না দেখায় তাদের ভবিষ্যতের স্বপ্ন দেখাইতে পারবে তারাই ক্ষমতায় যাবে তারাই রাষ্ট্র করবে জামাতের সামনে সেই সুযোগ এখন সত্যিই তৈরি হয়েছে কিন্তু দরজা খোলা মানে ভেতরে ঢোকা না কিন্তু এই দলে ঢুকতে হলে নিজেদের পুনর্গঠন করতে হবে মানে নীতিতে সংগঠনে আচরণে বাংলাদেশ এখন এমন এক মোড়ে দাঁড়ায় যেখানে ধর্মীয় রাজনীতির নাম শুনলেই অনেকে ভয় পায় যদি জামাত সেই ভয়কে ভাঙতে পারে যদি তারা দেখাতে পারে ধর্ম মানে বিভাজন না ধর্ম মানে ন্যায় ধর্ম মানে ইনসাফ ধর্ম মানে ঐক্য বহুত্বের মধ্যে ঐক্য তাহলে একদিন তারা শুধু নির্বাচনে না মানুষের হৃদয়েও জয়ী দেশের মানুষ নতুন রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় দেখতে চায় বিএনপির বিগত সময়ের শাসনের স্মৃতি এখনো দগদগে ক্ষতর মতো এক প্রজন্মের মনে জায়গা আছে আইন শৃঙ্খলার অবনতি চৌষট্টি জেলায় বোমা হামলা বাংলা ভাইয়ের উত্থান পরপর পাঁচবার দুর্নীতিতে চাপ দিয়ে আর দু সালে নির্বাচনের পরে তো হিন্দু সম্প্রদায়ের উপরে যে বিভৎস নির্যাতন চালাইছিল বিএনপি ওইটার কথা নাই বলি আজকে অনেক কিছুই বলি না জাস্ট মায়া কইরা কিন্তু মা করার সময় শেষ বলতে হবে এখন সবই এই সব একটা প্রজন্মের মনে জল জলে এছাড়াও বিএনপির রাষ্ট্র চালানোর ছিল। প্রকাশ্য ক্ষমতায় একাধিক কেন্দ্র তৈরি হয়েছিল তাইওয়ানে অফিস খুলতে দিছে বাণিজ্য মন্ত্রী আর কেউ জানে না বিএনপির আমলে এমপি দের দৌড়ানি পাবলিকে দুনিয়াতে পানি বিদ্যুৎ নিয়ে আন্দোলন হয়েছিল একটা বিশাল বড় আন্দোলন

তো যেহেতু তার এটা আমল নামা দেখি আসেন দৌড় সালাউদ্দিনের আমল নামা এই দৌড় সালাউদ্দিন এইচএসি পাস করে এটা জীবন বীমা কোম্পানির চাকরি করত বীমা কোম্পানি একটা মাঠ কর্মী ছিল মানে যে যে মানুষের দুয়া দুয়ারে যে তার ইন্স্যুরেন্স করাইতো তারপর একটা কমিশন পেত মুজিও কিন্তু একই জিনিস ছিল আর কি তো পরে চাকরি করা অবস্থা এটা ট্রাক ট্রাক কিনে এটা রেশন ট্রাক না করে ট্রাক ছিল ওই ইট ভাটায় মালামাল দিত আর কি আর লুৎপুর রহমান কে ছিল জানে শ্যামপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিল সভাপতি ছিল তারপরে তো সে ড্যামরা সায়দাবাদ যাত্রাবাড়ি বাস টার্মিনাল এটার মাথা হয়ে দাঁড়ায় এটা ট্রাকের মালিক আস্তে আস্তে আরো ট্রাক আরো ট্রাক করতে করতে অডেল সম্পত্তির মালিক হয় আর ট্রাক ব্যবসার আলালে চলতে থাকে বাস টার্মিনালে চান্দাবাজি এর মধ্যে তার সাথে শ্রমিক দলের সক্ষতা গড়ে ওঠে ধীরে ধীরে মূলধারার রাজনীতির সাথে তাকে সম্পৃক্ত করতে থাকে আর উনিশশো একানব্বই বিএনপির টিকিট পেয়ে যায় এই হইতেছে দৌড়সালাউদ্দিনের উত্থান কাহিনী আমাদের জামাই করার বুদ্ধিজীবীর এলিট জুরাইনের মাজার রোডের সিএনজি ফিলিং স্টেশন আছে তার ওই মাজার শরীফের জমি দখল খুঁজা ওই ফিলিং স্টেশন করেছে দৌড় সালাউদ্দিন এটা পত্রিকাও কিনেছিল দেশ জনতা নামে তো সে লোক যেহেতু আমি লিগে তার তেমন কোন অসুবিধাটা অসুবিধা হয়নি একটা জেলে নিয়ে গেছিল তো বিএনপি জামাই করার বুদ্ধিজীবীর কাছে তো এই যে সিপাশ চান্দাবাজ দৌড় সালাউদ্দিন হইতেছে এলিট আর এইসব এলিটদের ইন্টারেকচুয়াল ল্যাটার এই জামাই ঘটার বুদ্ধিজীবী লজ্জা লাগে না হ্যাঁ হ্যাঁ হোক বিএনপির মেলা স্বীকৃতি আছে আস্তে আস্তে আসবে আর কি এই বিএনপি কি কম লুটপাট করিছে তার শাসন তো এখন এই যে ইকোনমির অবস্থা দেখিছেন দেশের এটা বিন্দু মাত্র লুটপাট সহ্য করার ক্ষমতা নাই দেশটা ধ্বংস হয়ে যাবে রাষ্ট্র নাই হয়ে যাবে লুটপাট হলে। বছরের মুস লুটপাট বন্ধ করেছে লুটপাট হয় না রিজার্ভ কিন্তু বাড়িচ্ছে কিন্তু ইকোনমি রিকভার করে না এর উপরে যদি লুটপাট শুরু হয় তাহলে দেশ নিজেই জয় বাংলা হয়ে যাবে এরা পাবলিক বুঝে সেই জন্যই তারা চায় দেশে যেন দুর্নীতি আর না হয় এই যে র্যাপ করা বানাইছিল জানেন বিএনপি বানাইছিল কেন জানেন নিজের দলের গুন্ডাদের নিয়ন্ত্রণ করতে পারতেছিল না র্যাপ করে মারিছিল ছিল এই গুন্ডাদের নারায়ণগঞ্জে ডেভিড বলে এক বিএনপি নেতা ছিল মমিনুল্লাহ ডেভিড স্বামী ওসমান তার কাছে দুগ্ধ পয়সা শিশু নসি ছিল তারে মারে র্যাপ ক্রস ফায়ারে ভালো ক্রিকেট খেলতো কিন্তু ওই ডেভিড কিন্তু হয়ে আউট ছিল শীর্ষ সন্ত্রাসী সেনাবাহিনীর যে সিভিল ইস্যু সামলাতে নামানো যায় না এই কমন সেন্স বিএনপি নেতাদের ছিল না একজনেরও ছিল না সেনাবাহিনীর মধ্যে মানবাধিকার লঙ্ঘন করে ফিরে যাওয়া সেনা কর্মকর্তার সৈনিকেরা যে মারাত্মক সমস্যা সৃষ্টি করেছে এটার ক্ষত কত দিনের যায় আল্লাহ জানে